আমাকে এই যে সম্মান আপনারা দিচ্ছেন তার যোগ্য কিনা, তবে আমি প্রাণপণ চেষ্টা করে যাই মানুষকে আনন্দ দেওয়ার। যদি সত্যি আমার কাজ আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের পছন্দের হয়, আমার কাজটা তাহলে সার্থক বলে আমার মনে হয়। আর সেখান থেকেই আমি উৎসাহ পাই আগামী কাজগুলো আরো সুন্দর করে করার। আমার পরিবারে আমার ছেলে রয়েছে, তাকেও আমি আমারই পথে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আজকে ও বোম্বেতে সেটেল করেছে, সেখানে গান বাজনার জগতেই আছে এবং সেখানে আজকে প্রীতমের সঙ্গে ও মিউজিকের কাজ করছে। আমরা পরিবার হিসেবে চেষ্টা করছি একটা সাংস্কৃতিক পরিবেশ তৈরি করার। আমরা যে সুস্থ সংস্কৃতি নিয়ে আমাদের বাংলায় চলেছি, সেটার একটা নিদর্শনমূলক পরিবার হিসেবে আমরা এখানে থাকতে চাই। তো আজ আপনাদের এই সম্মান পেয়ে আমি ভীষণ ভীষণভাবে গর্বিত। আপনারা আগামী যে সমস্ত কাজ আমাদের হচ্ছে, করতে চলেছি আমি, সেগুলো আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন আর আশীর্বাদ করবেন, আমাকে শুভেচ্ছা জানাবেন, যাতে আপনাদের আমি।
যে স্যাক্রিফাইস, সমাজ যেহেতু প্রচার আলোকে আসে না, সমাজে প্রশ্ন হয় না, সমাজে সেগুলো প্রতিষ্ঠিত হয়, সেগুলো সমাজে সজ্জিত হয়। আমি একটা কোনো জায়গায় দশখানা কম্বল দান করব, আমি এবিপি আনন্দ চব্বিশ ঘন্টা ইলেকট্রনিক্স মিডিয়া প্রিন্টস মিডিয়া নিয়ে গিয়ে একটা স্বেচ্ছাসেবী সংগঠনের নাম ধরে আমি একটা বড় দাতা হব। আমি যখন একটা কাউকে কিছু ধরে নিন গরিব মানুষকে বস্ত্র দান করছি, ইলেকট্রনিক্স মিডিয়া প্রিন্ট মিডিয়া সবকে নিয়ে গিয়ে তারা বড় বড় করে সংবাদের শিরোনামে আনবে যে বড় দাতা বড়ই করলেন। কিন্তু পরবর্তীকালে এই যে একটা ছোট্ট সামান্য কিছু আমরা যখন উপহার দিই বা কিছু করি, আমরা সংবাদ মাধ্যম ইলেকট্রনিক্স মিডিয়া নিয়ে এসে আমি নিজকে জাহির করার চেষ্টা করি। কিন্তু সমাজে এমন ব্যক্তি রয়েছে যারা নিজেকে জাহির করার চেষ্টা করেন না, নীরবে বিপ্লব করে চলেন। তাদেরকে আমাদের এই যে অনন্য বেঙ্গল ফাউন্ডেশন তাদেরকে খুঁজে এনে সমাজের মধ্যে তাদের তুলে ধরে তাদের স্বীকৃতি দেয়। আমি মনে করি এই কাজটা কিন্তু বড় ভালো কাজ, বড় সম্মানের কাজ। অনন্য ফাউন্ডেশন এই কাজগুলো করছে। আমি একটা টপিক দেখে আমার আইডিয়াটা আমি নিয়েছি। আমি ফ্র্যাঙ্কলি বলছি, আমার আমি যখন বাপিকে বলছিলাম যে তোমাদের যে এনজিওর ডিটেলসটা একটু ব্যাকগ্রাউন্ডটা দিলে ভালো হতো।
সবাই সব কিছু বলে দিয়েছে, সুজয়বাবু যা বলেছে তারপর আর বলার কিছু থাকে না। আর সবার আগে আমার বন্ধু, আমি যাকে আবার একটু মনে মনে আমার গুরুও মানি, খরাজ অনেক কিছু বলেছে, ওরকম অ্যাক্টার আমাদের ইন্ডাস্ট্রিতে আছে, এটা আমাদের ভাগ্য, আপনাদের ভাগ্য, সবার ভাগ্য।
তো যাই হোক, অ্যাওয়ার্ড পেতে সবারই ভালো লাগে। বাপিদাকে ধন্যবাদ, এবিএফকে ধন্যবাদ এই অ্যাওয়ার্ডটা আমাকে দেওয়ার জন্য। চেষ্টা করি আপনাদের মন জয় করবার, কখনো বদমাশ হয়ে, কখনো কমেডিয়ান হয়ে, কখনো বা ভালো বাবা হয়ে। জানি না আপনাদের মন জয় করতে পারি কিনা, তবে আপনারা যখন হাততালি দেন, আমাকে ভালোবাসেন।